বিশ্বব্যাপী রাশিয়া ইউক্রেন আলোচনায় থাকলেও দুই দেশের শক্তির ব্যবধান আকাশ পাতাল। আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়া দেশটি কেমন, সামরিক শক্তির দিক দিয়ে রাশিয়া কতটা শক্তিশালী, দেশটিতে মোট কতজন সৈন্য রয়েছে এবং এদের অস্ত্রভাণ্ডারে কি কি অস্ত্র রয়েছে ইত্যাদি। তবে চলুন শুরু করা যাক। সামরিক শক্তির বিচারে বিশ্বের একশো চল্লিশটি দেশের মধ্যে রাশিয়ার অবস্থান দ্বিতীয়। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী রাশিয়ার মোট সৈন্য সংখ্যা তিরিশ লাখ, সক্রিয় দশ লাখ আর রিজার্ভ রয়েছে বিশ লাখ। বিমান বাহিনীতে মোট যুদ্ধ বিমান ও হেলিকপ্টারের সংখ্যা চার হাজার একশো তেষট্টিটি, ট্যাঙ্ক বারো হাজার নয়শো পঞ্চাশটি, সাঁজোয়া যান সাতাশ হাজার আটত্রিশটি এবং রণতরী রয়েছে ছয়শো তিনটি। এছাড়াও সাবমেরিন বাষট্টিটি, ডেস্ট্রয়ার ষোলোটি আর ফ্রিগেট রয়েছে দশটি। বিমান বাহিনীর রণতরী আছে একটি। দুই হাজার আঠারো সালে রাশিয়ার সামরিক বাজেট ছিল একষট্টি বিলিয়ন ডলার ডলার। আমেরিকার হিসাবেই দুই হাজার আঠারো সাল পর্যন্ত রাশিয়ার হাতে সাড়ে ছয় হাজার পারমাণবিক বোমা রয়েছে। উনিশশো সাতানব্বই সালে রাশিয়া জানায় তাদের হাতে উনচল্লিশ হাজার নয়শো সপ্তাশি টন কেমিক্যাল অস্ত্র রয়েছে। উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত রাশিয়ার কাছে পঁয়তাল্লিশ হাজার পারমাণবিক বোমা ছিল। উনিশশো উনষাট থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন পঞ্চান্ন হাজার পারমাণবিক বোমা তৈরি করে বলে অনুমান করা হয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন আটষট্টি হাজার পারমাণবিক বোমার অধিকারী হয়। সোভিয়েত ইউনিয়ন উনিশশো তেতাল্লিশ সালে পারমাণবিক কর্মসূচি শুরু করে। এখন পর্যন্ত যত পারমাণবিক অস্ত্র রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী রুশ আরডিএস দুইশো দুই হাইড্রোজেন বোমা। এটি পশ্চিমা দেশে জার বোম্বা নামে পরিচিত। উনিশশো একষট্টি সালের ত্রিশে অক্টোবর এর পরীক্ষা চালায় রাশিয়া। বিশ্বে আজ অবধি যত বোমার বিস্ফোরণ ঘটেছে তার মধ্যে এটি সবচেয়ে শক্তিশালী বোমা। হিরোশিমা বোমার চেয়ে এটি তিন হাজার গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। এই বোমা করেছিল রাশিয়া, আর এটি বিস্ফোরণ হলে গোটা আমেরিকাই উড়ে যাবে। বর্তমান বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক আর অবিশ্বাস্য ক্ষমতা সম্পন্ন মিসাইলের অধিকারী রাশিয়া। ভয়ঙ্কর এই মিসাইলের নাম অ্যাভানগার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। গত সাতাশ ডিসেম্বর এটি রাশিয়ার অরেনবার্গ অঞ্চলে দক্ষিণ উরাল পর্বত এলাকায় মোতায়েন করা হয়েছে। পারমাণবিক বোমা বহনে সক্ষম এই মিসাইলের গতি শব্দের গতির চেয়ে সাতাশ গুণ বেশি। যুক্তরাষ্ট্রসহ বর্তমান পৃথিবীতে কোনো দেশের কাছেই এমন কোনো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নেই। বিশ্বের এমন কোনো দেশ নেই যারা রাশিয়ান এই মিসাইলের আক্রমণ ঠেকাতে পারে। বিশ্লেষকরা মনে করেন এই মিসাইলের কারণে রাশিয়ার সঙ্গে যুদ্ধ জড়ানোর আগে দশবার ভাবতে হবে বিশ্বের যে কোনো দেশকে, কারণ বর্তমানে এমন কোনো প্রযুক্তি নেই যে পারমাণবিক বোমা বহন করে হাইপারসনিক গতিতে ছুটে আসা এই মিসাইলকে ঠেকানো যায়। এছাড়া রাশিয়ার কাছে এস ফাইভ হান্ড্রেড ক্ষেপণাস্ত্র, ballistic missile, hypersonic cruise missile ও জঙ্গি বিমানসহ তীব্র গতিতে ছুটে ছুটে আসা যে কোনো কিছু আকাশে ধ্বংস করতে পারে এটি।
আকাশে আধিপত্য ধরে রাখতে রাশিয়ার আছে আলোচিত জঙ্গি বিমান এস ইউ ফিফটি সেভেন। যুক্তরাষ্ট্রের জঙ্গি বিমান এফ টোয়েন্টি টু র্যাপ্টারকে চ্যালেঞ্জ জানিয়ে এটি তৈরি করেছে রাশিয়া। রাশিয়ার নৌশক্তির প্রতীক আর গৌরব রুশ সাবমেরিন। রাশিয়া এখন পর্যন্ত যতগুলো সাবমেরিন নির্মাণ করেছে, বিশ্বের সব দেশ মিলেও তত সাবমেরিনের অধিকারী হতে পারেনি। সাবেক সোভিয়েত ও বর্তমান রাশিয়া দুইশো আটচল্লিশটি সাবমেরিন নির্মাণ করে। এর মধ্যে একানব্বইটি ballistic missile submarine. Global power এর তথ্য অনুযায়ী রাশিয়া ছেষট্টিটি সাবমেরিন বর্তমানে সার্ভিসে। এর মধ্যে সাঁইত্রিশটি পরমাণু শক্তিচালিত, এগারোটি ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন। দুই হাজার উনিশ সালের এপ্রিলে রাশিয়া বেলগার্ড নামের বিশ্বের সবচেয়ে দীর্ঘ সাবমেরিন চালু করে। এর দৈর্ঘ্য ছয়শো ফুট। এটি এক হাজার সাতশো ফুট পানির গভীরে যেতে পারে। এখন পর্যন্ত রাশিয়ার সবচেয়ে বড় আর শক্তিশালী রণতরী কিরভ ক্লাস ব্যাটল ক্রুজার। এটি পরমাণু শক্তি চালিত। এটি নির্মাণ করা হয়েছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী মোকাবেলায়। পশ্চিমাদের অন্যতম উদ্বেগের কারণ হয়ে আছে রাশিয়ার টি ফোরটিন আরমাতা সুপার ট্যাঙ্ক। এটি সম্পূর্ণরূপে স্বয়ংক্রিয়। এটি শব্দের চেয়ে পাঁচ গুণ গতিতে ছুটে আসা রকেটকে শনাক্ত করে ধ্বংস করতে পারে। এতে রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। এছাড়া রাশিয়ার আছে কে এ ফিফটি টু অ্যালিগের নামের এক দানবীয় হেলিকপ্টার। আমেরিকানদের অ্যাপাচি হেলিকপ্টারের সমান ক্ষমতা রয়েছে এটির। হেলিকপ্টারটির গতি ঘন্টায় একশো ছিয়াশি মাইল। এতে ট্যাঙ্ক বাস্টার, তিরিশ মিলিমিটার এয়ারগান, আশি millimetre unguided rocket anti tank missile সজ্জিত। সমরাস্ত্র ছাড়াও রাশিয়াকে তারা বিশাল আয়তন ও অত্যন্ত ঠান্ডা আবহাওয়ার কারণে অজেয় মনে করা হয়। এ কারণে রাশিয়াকে জয় আজও সম্ভব হয়নি কোনো দেশের পক্ষে।